আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে নতুন নতুন জমির সন্ধান দেওয়ার। তো আজকে যে জমিটা দেখাচ্ছি এখানে জমিটার অবস্থানটা আগে বলে নিই যে জমিটার অবস্থান খুবই ভালো, লোকেশনটা অত্যন্ত চমৎকার। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ডভুক্ত দক্ষিণখান থানা এলাকাধীন। এখান থেকে এয়ারপোর্ট মাত্র দুই কিলো, পাশেই Northern University, Kaola airport third terminal একদমই কাছে। তো এখানে আমি একটা জমি দেখাচ্ছি। টোটাল জমি হলো এখানে ষোলো কাঠা, দুইটা পার্টের জমি, একটা হলো সাড়ে আট কাঠা আর একটা হলো সাড়ে সাত কাঠা, তাই তো? সাড়ে আট কাঠা আর সাড়ে সাত কাঠা, আর টোটাল ষোলো কাঠা জমি। এটা হলো রাস্তা, রাস্তাটা হচ্ছে একুশ ফিট বর্তমানে, নাকি তিরিশ ফিট? এটা তিরিশ ফিট, এটা বর্তমানে তিরিশ ফিট, তিরিশ ফিটের রোড, তিরিশ ফিট রোডের সাথে একদমই আবাসিক এলাকার মধ্যে, এবং লোকেশনটা খুবই চমৎকার। এই জমিটা, জমির সীমানাটা আমি যদি আপনাদেরকে দেখাই যে রাস্তার ওই কর্নার থেকে এদিকে অবশ্য একটা আট ফিটের রোড, এটা দলিলে গাওয়া আছে, আট ফিটের রোড আছে, আট ফিটের একটা রোড আছে। এই রোড বাদ দিয়ে টোটাল সাড়ে আট কাঠা জমি এটা। আর ঠিক এটার সাথেই এই একটা রোড, এটা একটা রোড, এই আট ফিট রোডটা এদিক দিয়ে চলে যাবে, এদিক দিয়ে এসে এদিক দিয়ে চলে যাবে। আর এটা হলো সাড়ে সাত কাঠা, এই জমিটা হলো সাড়ে সাত কাঠা। এটা হলো সীমানা, জাস্ট ওখান থেকে শুরু, এভাবে আসবে আর এসে এদিকে কোন পর্যন্ত, এই মাঝ বরাবর, হুম এদিকে ঠিক ওই কোনাটা পর্যন্ত, এই কোনার থেকে এদিকে। তো মোটামুটি এই এটাও একদম স্কোয়ার টাইপের একটা জমি, সাড়ে সাত কাঠা আর সাড়ে আট কাঠা, দুইটা মিলে টোটাল ষোলো কাঠা, ষোলো কাঠা জমি।
মাঝখানে রোড, আর এদিকে একটা সাইড দিয়ে আছে একটা আট ফিটের রোড। তো এই জমিটা মূল্য চাওয়া হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা করে পার কাঠা। দামটা মোটামুটি ফিক্সড, এখানে দাম ইয়ে নাই। আর এখানে এটার সাথে অ্যাড হবে three percent media money, three percent total media money add হবে। তো এই জমিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, লোকেশনটা খুবই ভালো, দক্ষিণখান নদ্দাপাড়া বা কাওলার আশিয়ান সিটি একদমই কাছে, প্লাস নর্দার্ন ইউনিভার্সিটি খুবই কাছে, এবং এয়ারপোর্ট হাজী ক্যাম্প থেকে আপনি যদি অটোতে আসেন মাত্র দশ টাকায় আপনি এখানে চলে আসতে পারবেন। রিক্সা, অটো সবই চলাচল করে। তো একদমই ব্যস্ত এলাকা। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা রাখি পছন্দ হবে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন জমির সন্ধান পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।